আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আরামবাগের নেতাজি স্কোয়ারে। এখানে দেখতে পাচ্ছেন যে পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে যে শিক্ষকদের ওপর লাঠিচার্জ করেছিল, তার প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে মানববন্ধন কর্মসূচি চলছে আরামবাগের নেতাজি স্কোয়ারে। এখানে কিন্তু অনেকে দাঁড়িয়েছেন। AIDSO-র উদ্যোগে এই কর্মসূচি এই মুহূর্তে আরামবাগের নেতাজি স্কোয়ারে হচ্ছে। সেই কর্মসূচি মানববন্ধন, দেখতেই পাচ্ছেন সবাই হাতে হাত নিয়ে, হাতে হাত ধরে কিন্তু দাঁড়িয়ে আছে।
সমস্ত শিক্ষকদের ওপর পুলিশি আক্রমণের প্রতিবাদে 2 থেকে 5ই জুন মানববন্ধন কর্মসূচি চলছে।
চলছে, চলবে।
সরকারি শিক্ষা বাঁচানোর দাবিতে 2 থেকে 5ই জুন মানববন্ধন কর্মসূচি চলছে।
চলছে, চলবে।
সমস্ত যোগ্য শিক্ষকদেরকে অবিলম্বে স্কুলে ফেরানোর দাবিতে 2 থেকে 5ই জুন মানববন্ধন কর্মসূচি চলছে।
চলছে, চলবে।
2 থেকে 5ই জুন মানববন্ধন কর্মসূচিতে আপনারাও সামিল হন।
সামিল হন, সামিল হন।
অবিলম্বে সমস্ত যোগ্য শিক্ষকদেরকে সসম্মানে স্কুলে ফেরাতে হবে।
ফেরাতে হবে, ফেরাতে হবে।
শিক্ষকদের ওপর পুলিশি আক্রমণের প্রতিবাদে 2 থেকে 5ই জুন মানববন্ধন কর্মসূচি চলছে।
চলছে, চলবে।
সরকারি শিক্ষা বাঁচানোর দাবিতে 2 থেকে 5ই জুন মানববন্ধন কর্মসূচি চলছে।
চলছে, চলবে।
অবিলম্বে সমস্ত যোগ্য শিক্ষকদেরকে সসম্মানে স্কুলে ফেরাতে হবে।
ফেরাতে হবে, ফেরাতে হবে।
সমস্ত যোগ্য শিক্ষকদেরকে সসম্মানে স্কুলে ফেরানোর দাবিতে মানববন্ধন কর্মসূচি চলছে।
চলছে, চলবে।
সমস্ত যোগ্য
আমরা শোনাচ্ছি এই মুহূর্তে, দেখতেই পাচ্ছেন আরামবাগের নেতাজি স্কোয়ারে মানববন্ধন কর্মসূচি চলছে। আর সেই ছবি আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি সংবাদ সোমালিয়ায়, দেখতেই পাচ্ছেন সেই ছবি।
কর্মসূচি চলছে। সমস্ত বন্ধ হয়ে যাওয়া সরকারি স্কুল পুনরায় খুলতে হবে।
খুলতে হবে, খুলতে হবে।
শিক্ষকদের অবিলম্বে যোগদান করতে হবে সহ একাধিক দাবিতে কিন্তু এই মানববন্ধন কর্মসূচি।
যোগ্য শিক্ষকদেরকে সসম্মানে স্কুলে ফেরাতে হবে।
বলছি দাদা, কারণটা কি?
আপনারা দেখেছেন টিভি মিডিয়াতে যে কিছুদিন আগেই যে শিক্ষকরা ন্যায়সঙ্গত তাদের যে দাবি, যোগ্য শিক্ষকদের অবিলম্বে স্কুলে ফেরাতে হবে, এই যে দাবি নিয়ে তারা যখন চাকরি বাঁচানোর দাবিতে তারা যখন রাস্তায় নেমেছে, প্রতিবাদ করছে, আমরা তখন দেখতে পেলাম এই রাজ্যের পুলিশ প্রশাসন তাদের যেভাবে টেনে হিঁচড়ে বিভিন্ন জায়গা থেকে বার করে, কোথাও মেট্রো স্টেশন দাঁড়িয়ে আছে, বাসে যাচ্ছে, শিয়ালদা স্টেশন থেকে বার করে যে গ্রেপ্তার করেছে, এরই প্রতিবাদে আবার যে পুলিশের উপর যে লাঠিচার্জ, তার প্রতিবাদে, এরই সাথে সারা পশ্চিমবঙ্গে যে সরকারি শিক্ষা ধ্বংস হতে চলেছে, 8207টা সরকারি স্কুল বন্ধ হতে চলেছে, এরই প্রতিবাদে সামগ্রিক সরকারি স্কুলকে রক্ষা করার দাবিতেই 2 থেকে 5ই জুন মানববন্ধন কর্মসূচি চলছে। তারই অঙ্গ হিসেবে আজকে আরামবাগ এই বাস স্ট্যান্ডে এই মানববন্ধন কর্মসূচি চলছে।
ছাত্র সংগঠন AIDSO ডাকে সারা পশ্চিমবঙ্গের সাধারণ ছাত্র, শিক্ষক, অভিভাবক সমস্ত স্তরের মানুষকে আমরা আহ্বান করেছি এই শিক্ষা বাঁচানোর এই আন্দোলনে সামিল হওয়ার জন্য। AIDSO পক্ষ থেকে এই কর্মসূচি আমরা ঘোষণা করেছি। তাতে আমরা দেখতে পাচ্ছি অভূতপূর্ব সারা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, শিক্ষক সকলেই স্বতঃস্ফূর্ত এই আন্দোলনে সামিল হয়েছে। সুখদেব বিশ্বাস।
বলছি, কি বলবেন আজকের এই মানববন্ধন?
যে সমস্ত যোগ্য শিক্ষকদেরকে প্রায় 26,000 শিক্ষক তাদেরকে এই যে স্কুল থেকে বিতাড়িত করে দিয়েছে সরকার, আমি একটাই দাবি তুলতে চাই এবং আমি নয় সাধারণ মানুষ এই একই দাবি তুলছে, অবিলম্বে এই সমস্ত যোগ্য শিক্ষকদেরকে টালবাহানা বন্ধ করে স্কুলে ফেরাতে হবে। কারণ বর্তমানে রাজ্যের স্কুলগুলোর এমন বেহাল দশা হয়েছে, কোনো স্কুলের শিক্ষক চলে গিয়ে দুজন শিক্ষক, সেখানে স্টুডেন্ট হাজারের বেশি, সেইখানে স্কুলের ছেলে মেয়েদের পড়াশোনার খুব অসুবিধা হচ্ছে। সমস্ত শিক্ষকদেরকে, যোগ্য শিক্ষকদেরকে অবিলম্বে আবার স্কুলে ফেরানোর দাবিতে এই মানববন্ধন কর্মসূচি আমাদের চলছে।
বলছি, এই যে আপনি বলছেন যে সরকার তাদেরকে বার করে দিয়েছে, এটা তো আপনার কোর্টের রায়ের জন্য এটা হয়েছে।
কোর্টের রায়ের জন্য হয়েছে, কিন্তু আমরা প্রত্যেকেই জানি যে সমস্ত শিক্ষকগুলো যোগ্য এবং অযোগ্য তার লিস্ট হয়তো সরকারের কাছে থাকতে পারতো, কিন্তু তারা সেটা প্রকাশ করছে না। তারা যোগ্য শিক্ষকদেরকে এবং অন্যান্য সমস্ত শিক্ষকদেরকে এক নিয়মে ভেবে তারা তাদের ওপর আক্রমণ হানছে। এবং দেখছি যখন সেই সমস্ত শিক্ষকরা তাদের ন্যায্য দাবিতে সেই সরকারি স্কুলে আবার তারা ফেরত যাওয়ার দাবিতে যখন তারা আন্দোলন করছে বিকাশ ভবনের সামনে, তখন আমরা দেখছি তাদের ওপর পুলিশের আবার অকথ্য অত্যাচার হচ্ছে। ফলে আমরা অবিলম্বে একই দাবি তুলছি যে সমস্ত যোগ্য শিক্ষকদেরকে ছাত্রদের নিরাপত্তার কথা ভেবে, ছাত্রদের পড়াশোনার বিষয়টাকে লক্ষ্য রেখে সমস্ত যোগ্য শিক্ষকদেরকে আবার পুনরায় স্কুলে তাদেরকে অবিলম্বে ফেরাতে হবে। আমার নাম সায়ন ব্যানার্জি।
এখানে আরো একজন সদস্য। দিদি, কি বলবেন আপনি?
আমি একজন অভিভাবক হিসেবে এটা বলছি যে স্কুলে যদি শিক্ষকরা না থাকে তাহলে সেই স্কুলে পঠন পাঠন কি করে হবে? আমাদের মতো সাধারণ বাড়ির মানে মানুষজন তাদের ছেলে মেয়েদেরকে সরকারি স্কুলেই পাঠায়। তো সরকারি স্কুলে যদি এইভাবে শিক্ষক না থাকে সেখানে স্কুলে লেখাপড়া বন্ধ হয়ে যাবে। ফলে একটা বিশাল সংখ্যক জনসাধারণের ছেলেমেয়েরা লেখাপড়া থেকে মানে নতুন যে প্রজন্ম তারা লেখাপড়া থেকে সরে যাবে। আর লেখাপড়া থেকে সরে যাওয়া মানে জ্ঞান বিজ্ঞান সমস্ত কিছু চর্চা থেকে মানুষ মানে সরে গিয়ে কুসংস্কার, তারপরে মানে যত রকম খারাপ কাজ এইগুলোতে নিমজ্জিত হবে। জ্ঞান বিজ্ঞান চর্চা হলে ছেলে মেয়েদের মন যেমন প্রসারিত হয়, বিকশিত হয়, সেই জায়গাটা বন্ধ হয়ে যাচ্ছে। ফলে আমরা চাই যোগ্য শিক্ষকরা যাতে স্কুলে ফিরে আসে এবং স্কুলের পঠন পাঠন আগের মতো আবার শুরু হয়। আমার নাম সুপ্রিয়া ভক্ত।
আমরা শোনালাম এখানে কি বলছেন। দাদা, কতক্ষণ চলবে?
আমাদের প্রোগ্রাম আমরা শুরু করেছি 9টা থেকে 10টা পর্যন্ত আমাদের প্রোগ্রাম চলবে।
আমার নাম শেখ আজাদ আলী। আমি আরামবাগ থেকে এসেছি।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।